বিশ্ববাসী রে, তুমি ইমানদার হও চাই বেঈমান হও, তুমি যে কেউ হও না কেন, তোমাদের আসল ঠিকানা জান্নাতে পৌঁছানোর জন্যে আমি একটাই রাস্তা বানিয়েছি, দ্বিতীয় কোনো বাইপাস রাস্তা নাই, আর ওটাতেই তোমাদেরকে যেতে হবে। নামাজি হও, পরেশগার হও, বেঈমান হও, মাতাল হও, তাহাজ্জুদ পড়নেওয়ালা হও, এমনকি বিশ্ব নবীকেও ওই রাস্তা দিয়ে যেতে হবে। সেটার নাম হলো পুলসেরাত। চার শ্রেণীর লোক ওটা জাহান্নামটাকে তোলপাড় করে দেবে। অন্য জাহান্নামীরা আল্লাহকে বলবেন, মাবুদ ওদেরকে সরিয়ে দেন, নচেত আমাদেরকে সরিয়ে দেন। একসঙ্গে রাখলে ওদের চিল্লা চিল্লি আর বদ আচরণ আমরা সহ্য করতে পারছি না। তার মধ্যে এক নম্বর হলো, সে নিজের শরীরের মাংসগুলো নিজেই দাঁতে করে টেনে টেনে ছিঁড়বে আর চিৎকার করবে, এই লোকটিকে পৃথিবীর বুকে লোকটি গীবত আর পরনিন্দা পরচর্চায় ব্যস্ত ছিল, এর জন্য নিজের শরীরের মাংস নিজে ছিঁড়বে। দুই নম্বর ওই লোক যার পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি কলিজা ফ্যাপসা থাকবে না, সমস্ত পেটের বাইরে বেরিয়ে থাকবে, কুলুর ঘানির মতোগুলোকে টেনে নিয়ে বেড়াবে। এই লোকটিকে, এই লোকটি ওই লোক যে পৃথিবীতে লোকের মাল মেরে মেরে খেয়েছে, মাল মার দাঁড়ি মেরেছে, ডিলার মাল মেরেছে, আর রাজনৈতিক নেতারা মাল মেরেছে, কিংবা জমি জায়গা দাবিয়ে মাল মেরে খেয়েছে। এক কথায় মাল মারনেওয়ালার এই অবস্থা হবে। আর তিন নম্বরে ওই লোকটার মুখ দিয়ে সবসময় ঝর্ণা ঝরবে, রক্ত আর পুঁজ, এত গন্ধ হবে সমস্ত জাহান্নামীরা গন্ধে বিরক্ত হয়ে যাবে, চিৎকার মারবে, আল্লাহ একে সরিয়ে দাও, নচেত আমাদেরকে সরিয়ে দাও। ওই জাহান্নামীটাকে ওই এত বড় গুনাহ করেছে, পৃথিবীতে খিস্তি করে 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 গালি দিয়েছে, আর মুখ নোংরা করে করে কথা বলেছে, ঠাট্টা করে হোক আর রেগি হোক, মুখ দিয়ে ফাহেসা কথা বের করেছে। চার নম্বরে ওই ব্যক্তি আগুনের সন্দুকের ভিতরে থাকবে আর সন্দুক নিয়ে হুটুচুটি করে বেড়াবে, গোটা জাহান্নামকে তোলপাড় করে দেবে। ওই ব্যক্তিটাকে না, ওইটা হলো পাকা সুদখোর।
ভাইয়া, জাহান্নাম অনেক কঠিন জায়গা, জাহান্নাম অনেক কঠিন জায়গা, ভয়ানক জায়গা, বীভৎস জায়গা। অনেক কথা আপনাদের সামনে জাহান্নামের হয়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা হাকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসাকা জাযাআম বিফাকা। জান্নাত কোথা থাকবে? জাহান্নামের ওই পারে। জান্নাত থাকবে জাহান্নামের ওই পারে, মাঝে থাকবে জাহান্নাম, এদিকে পুলসেরাত আর ওই পারে জান্নাত। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা একজন সাহাবী বিবির জাঙ্গে মাথা দিয়ে শুয়েছেন আর বিন বিন করে সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াত পড়ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। এই কথা বলতে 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 কেঁদে ফেলেছেন, এত অঝর নয়নে কাঁদছেন। ওর কান্না দেখে বিবিও কাঁদতে শুরু করেছে। বিবিকে জিজ্ঞেস করছে, তুমি কাঁদছ কেন? বিবি বলছেন, আপনি কাঁদছেন বলে আমি কাঁদছি। বিবি বলছে, আপনি কাঁদছেন কেন? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, বিবি রে ভালো করে শোনো, আল্লাহর নবী বলেছেন, আর আমি যা একটা পড়ছি এটা আল্লাহ বলছেন, বিশ্ববাসী রে, তুমি ইমানদার হও চাই বেঈমান হও, তুমি যে কেউ হও না কেন, তোমাদের আসল ঠিকানা জান্নাতে পৌঁছানোর জন্যে আমি একটাই রাস্তা বানিয়েছি, দ্বিতীয় কোনো বাইপাস রাস্তা নাই, আর ওটাতেই তোমাদেরকে যেতে হবে। নামাজি হও, পরেশগার হও, বেঈমান হও, মাতাল হও, তাহাজ্জুদ পড়নেওয়ালা হও, এমনকি বিশ্ব নবীকেও ওই রাস্তা দিয়ে যেতে হবে। সেটার নাম হলো পুলসেরাত। আর এই পুলসেরাতটা আছে কোথায়? জাহান্নামের মুখের ওপরে। আর পুলসেরাতের গায়ে বড় বড় বৃক্ষ রয়েছে, আর তার ফলগুলো এইরকম বেঁকা আকুরসির মতো, বংশীর মতো, অত্যন্ত ধারালো।
এগুলো লাখ লাখ কোটি কোটি ঝুলছে। যখন কোনো মানুষ পুলসেরাতে পার হবে, বংশীগুলো গায়ে লাগবে বিবিরে, যদি একটা চামড়াতে বিঁধে যায় জেনে নিতে হবে আর জান্নাত যাওয়া গেল না। আমি সেই পুলসেরাতের ভয়ে কাঁদছি। তা আমার আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম থাকবে পুলসেরাতের নিচে, একদম প্রত্যেকটি গুনাহগারকে বাজ পাখির মতো লক্ষ্য করবে। আল্লাহর নবী বলছেন সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। আয়েশা রে, হাসরের মাঠে তিনটে মৌকা এমন আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মধ্যে একটা জায়গা হলো ইদা উদিয়াত তরিকু ফি যাহরি জাহান্নাম, জাহান্নামের মুখে যখন পুলসেরাতকে ফিট করা হবে তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না রে আয়েশা। তাই ওই জাহান্নাম কেমন? জাহান্নাম হলো চুম্বক আর গুনাহ হলো লোহা। জাহান্নাম হলো চুম্বক আর গুনাহ হলো লোহা। একটা গুনাহগার যখন পুলসেরাতে উঠবে চুম্বকের মতো টেনে নামিয়ে নেবে। বন্ধুরে, বডিতে গুনাহ থাকতে জান্নাতে ঢোকা যাবে না। লিত্তাগিনা মাআবা, এইটা হবে যারা পৃথিবীতে বেশি অহংকার রিয়া করেছে তাদের ঠিকানা। লাবিসিনা ফিহা হাকাবা, পৃথিবীর সব থেকে কম টাইমের নাম হচ্ছে সেকেন্ড। পৃথিবীর সব থেকে কম সময়ের নাম সেকেন্ড। সেকেন্ড মিনিটকে জন্ম দেয়, মিনিট ঘন্টাকে জন্ম দেয়, ঘন্টা দিনকে জন্ম দেয়, দিন সপ্তাহ জন্ম দেয়, সপ্তাহ মাস জন্ম দেয়, মাস বছর জন্ম দেয়, বছর যুগ জন্ম দেয়, যুগ শতাব্দী জন্ম দেয়। এইভাবে গণনা চলছে। আর জাহান্নামে সূর্য উঠবে না, ডুববে না, দিন থাকবে না, ঘড়ি থাকবে না, সেকেন্ড থাকবে না, মিনিট থাকবে না। আল্লাহ বলছেন লাবিসিনা ফিহা হাকাবা, সেখানের গণনা চলবে হুকবা হুকবা হুকবা। আর হুকবার তর্জমা করছেন বর্তমানে মুফাসসিরিনরা, তাকে বলা হচ্ছে যুগ যুগ যুগ। একটা হুকবা কাউকে যদি আমার রব ছোট করে জাহান্নামে একটু ন্যূনতম গুনার জন্যে পাঠায় আর বলে তুই এক হুকবা থেকে আয়, তাকে কতদিন জাহান্নামে থাকতে হবে, এক হুকবা কত, এটা হিসাব দিয়েছেন মুফাসসিরিনরা। তিনারা বলছেন পঞ্চাশ হাজার বছরে একটা দিন, সেই রকম তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এই রকম আশি বছর পার হলে জাহান্নামে একটা হুকবা হবে।
আপনারা মসজিদের কাজে নেমেছেন, ছোট ছোট করে দুটো কথা বলি। আল্লাহর ঘর, আল্লাহ কাউকে তাওয়াক্কা করে না, হবেই, এটা জেনে রাখেন। কেউ টাকা দিলেও হবে, না দিলেও হবে। বললাম না, দু তিনটে মসজিদ করলাম, আবার একটা মসজিদ শুরু করব, তো আড়াই কোটি তিন কোটি টাকা চলে গেল, কোথা থেকে এলো আমি জানি না, আমি জানি না। আমাকে বলতে বললে বলবো আমি জানি না। আসছে টাকা, হতেই রয়েছে। আর একটা কথা বলি, পৃথিবীর যত প্রাণী আছে তাদের বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। হরিণের বাচ্চা জন্ম নেওয়ার পর মায়ের ডেড়া ধরতে পারে, গরুর বাচ্চা জন্ম নেওয়ার পর দশ মিনিটের মধ্যে হাঁটতে শুরু করে, কিন্তু মানুষের বাচ্চা এত অসহায়, আড়াই বছর পড়ে থাকে, দুধ খায় আর ঘুরে বেড়ায়, ছ মাস আট মাস লাগে। এটা অসহায় লয়, কারণ ওকে আদর করে মানুষ করতে হবে, তবেই ও শেষ বয়সে আপনাকে আদর করবে। এটা সিস্টেম করেছে আল্লাহ। তো মসজিদ যদি হুট করে কয়েক কোটি টাকা চলে আসার বানিয়ে নেয়, মায়া থাকবে না। তিলে তিলে বানাতে হবে, কষ্ট করে করে, ভিক্ষা করে করে, মানুষের দরজায় ঘুরে ঘুরে, আর গাল খেয়ে আর লাত খেয়ে আর কথা শুনে। ওই মসজিদটা যেদিন হয়ে যাবে, যারা এই কাজে লেগে আছে, আমি লিখে দিতে পারি, তাদের চোখে পানি ঝরবে মসজিদে নামাজ পড়তে গেলে। আর মসজিদের একটা ইঁটে যদি দাগ লেগে যায়, তাদের কলিজাতে দাগ লাগবে। এই জন্য মসজিদ হতে লেট হোক, কষ্ট হোক, প্রসব যন্ত্রণার মতো কষ্ট হোক, তাহলে ওইটাতে ব্যথা থাকবে। শেষ বয়সে মসজিদে বসবেন তো জানটা ঠান্ডা হবে। আমি এটা শুধু টিকটিকি পাড়ার লোকদেরকে বললাম, যারা মসজিদ তৈরি করছেন, হতে দেন, ধীরে ধীরে হোক, হুট করে না হোক, কষ্ট কষ্ট করে করেন। তো আল্লাহ তাবারাক বা তাআলা একটা দোয়া দিচ্ছি, বুঝে আমিন বলবেন। আল্লাহ তাবারাক বা তাআলা আমাদের প্রত্যেককে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আল্লাহ আমাদেরকে এমন আমল করার তৌফিক দান করুন যেন আমাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আর আমাদের মা বাপ ভাই বোন যারা চলে গেছে তাদেরকেও আল্লাহ মাফ করে দেন। জি ভাই, লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে কোনো ঠান্ডা পাওয়া যাবে না, চিকতে পাওয়া যাবে না। ইল্লা হামিমা ওয়া গাসাকা, ওই জায়গায় গরম রক্ত পুঁজের ব্যবস্থা থাকবে। ইল্লা ইল্লা হামিমা ওয়া গাসাকা জাযাআম বিফাকা, তাদের এই রকম কঠিন শাস্তি চলতে থাকবে।
জি ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন জাহান্নাম এত কঠিন জায়গা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির ওয়া লাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর ওয়া লিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিইসাল মাসীর। ইযা উলকু লিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিইসাল মাসীর ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকা ওয়া হিয়া তাফুর। আল্লাহ বলছেন কাফেররা যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্য আযাব রয়েছে এবং সেইখানেই তাদেরকে ঢোকানো হবে। তারা যখন জাহান্নামের ভিতরে ঢুকবে, ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকা ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়িজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। তাদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে তারা মেঘের গর্জন শুনবে এবং জাহান্নামের দারোয়ান তাদেরকে বলবে, বন্ধুরে তোদের কাছে কি কেউ ভয় দেখানেওয়ালা যায়নি? তারা বলবে বালা কাদ জাআনা নাজির, হ্যাঁ আমাদের কাছে অবশ্যই এসেছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। এসেছিল তারা, কিন্তু আমরা তাদেরকে বলেছিলাম মিথ্যুক, ধোঁকাবাজ, বুঝে না, গুমরাহিতে আছে। কিন্তু এখন বুঝছি আমি গুমরাহিতে রয়েছি, তারাই ঠিক ছিল।
জি ভাই, আপনাদের সামনে অনেক কথা জাহান্নামের বলা হলো, অনেক কথা বলা হলো। জাহান্নামের কথা যথেষ্ট পরিমাণে আমি কোরআন থেকে তুলে তুলে বললাম। শুধু এতটুকুই বলবো, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। ছোট্ট একটা এলান, যেখানেই গেছি প্রত্যেক জালসাতে এটা করছি, কোনো একদিন পরিপূর্ণ ওই বিষয়ের ওপরে বক্তব্য রাখবো। আমাদের কাছে খুব তাড়াতাড়ি তত্তর করে একটা মেহমান আসছে, রমজান, আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। একদম অন্তর থেকে ভালোবাসার সাথে রোজা রাখবো ইনশাআল্লাহ। রোজা আসছে এই জন্যে কার কার মন খারাপ, খেতে পাবো না, কার কার মন খারাপ? জি, ও ঝোঁকে তুলেছে নেকি পাবে। হ্যাঁ, মন খারাপ করিনি ইনশাআল্লাহ। কে রোজা রাখবেন না হাত তুলেন তো, যে রোজা রাখবে না সবাই তুলবো ইনশাআল্লাহ, সবাই রাখবো তো ইনশাআল্লাহ। এখন শেষ কথা একটা বলে দিই, আজকের এটা বক্তব্য শেষ। আল্লাহ রসুল বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এইখানে আমি আমার এলাকায় স্টেট ব্যাংকে জমা দিচ্ছি টাকা, আর আমার জন্য মক্কা মদিনায় হোটেল রেডি হয়ে যাচ্ছে। এবছর হজে যাব ইনশাল্লাহ নিয়ত করেছি। আবার রমজান মাসেও আমি উমরায় যাচ্ছি। আমি নিজে ট্রাভেলস খুলেছি, Imam international tour and travels, আমার সাথেও যেতে পারেন। কোরবানির পর হজ করে এসে আবার উমরায় যাব, লোক নিয়ে যাব, প্রায় একশো জন রেডি হয়ে আছে কম বেশি, তাদেরকে নিয়ে যাব মহরম মাসে। যদি আপনারা যেতে চান তো রেডি হন। রমজানেও যাব ইনশাল্লাহ, তাদেরকে মহরমে নিয়ে যাব।